সেন্টু ভাই অনেক সিনিয়র পার্সন একজন কবুতর পালক। তো ভাইয়ের বাসায় মানে এত আনকমন এবং রেয়ার কিছু কালেকশন দেখছি ভাইয়ের বাসায়, যেটা আমি আসলে সচরাচর সবার বাসায় আসলে দেখা যায় না। পাঁচ সাইড পঞ্চাশ কিলো টস খাইছে ভাইয়ের এই কবুতরটা। আমার কবুতর এই দেখেন, কবুতরটা মাশাআল্লাহ সুন্দর একটা মা দিয়ে দেখেন। এই কবুতরের এই যে চোখটা মনে হয় ঢাকা সিটিতে এখন খুব অল্প পরিমাণ আছে এই কবুতরটা। আমি দুই হাজার দশ সালে দেখছিলাম, এরপরে আর এই কবুতরগুলো দেখা যায় না। এই কবুতরগুলো যে ভাইয়ের বাসায় আজকে আইসা একটা কবুতর দেখলাম, কিছু টপ লেভেলের জাবরা কবুতর আছে ভাইয়ের বাসায়, ওগুলো আরেকটা আরো সুন্দর। যেগুলো কবুতরটা ভাইদের বিশটা টুর্নামেন্ট খেলছে, দেখেন কত সুন্দর একটা করা কবুতর। কবুতরটা পাঁচটা বাচ্চা আছে ভাইদের বাসায়, ওগুলো সব পাঁচ সাইড থেকে আসে এটার বাচ্চা কাচ্চা। দেখেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমরা আছি পুরান ঢাকার গেন্ডারিয়া সেন্টু ভাইয়ের বাসায়। সেন্টু ভাই অনেক সিনিয়র পার্সন একজন কবুতর পালক। তো ভাইয়ের বাসায় মানে এত আনকমন এবং রেয়ার কিছু কালেকশন দেখছি ভাইয়ের বাসায়, যেটা আমি আসলে সচরাচর সবার বাসায় আসলে দেখা যায় না। তো ভাইয়ের বাসায় এমন কিছু সিলভার কবুতর আছে যেই কবুতরগুলো ছাড়লে খুব ভালো পারফরমেন্স করে এবং আনকমন কিছু সিলভার যে কবুতরগুলো আমি অনেক আগে দেখতাম, এখন আর সচরাচর কারো বাসায় দেখি না। তো এখন আপনাদের আমি যে সিলভার কবুতরগুলো আছে সবকিছু আপনাদের আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ভাইয়ের লফট হইতেছে ওই কোনা থেকে শুরু করে এই যে এই যে এইখানে আছে আপনার দুইটা ধাপড়ি, এই পাশে আছে এই দেখেন, এই যে তারপরে যে এই পাশে ধাপড়ি আছে একেবারে ওই কোনা পর্যন্ত। আবার ওই পাশে হইতেছে ভাই থরের রুম, তারপরে এই যে ছাদের উপরে বাম আছে, বামের উপরে আবার এই যে এইখানে একটা ধাপড়ি আছে। এই যে ভাই এখন আমাদের এখানে বেশ কিছু কবুতর দেখাবে। কত সুন্দর একটা মা দিয়ে দেখেন এই কবুতরের এই যে চোখটা, চোখটা আমি আপনাদের দেখাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চোখটাই দেখেন, আবার টিউব লাইটের মধ্যে জ্বলে রয়েছে। তো এই কবুতরগুলো হইতেছে আপনার পুরান জাতের সিলভার কবুতর। তো এই কবুতরগুলা আগে দেখতাম, এখন সচরাচর মানে এই ধরনের কবুতর এখন বর্তমানে খুবই কম পাওয়া যায় আর কি এই ধরনের কবুতর। তো এই যে ভাইয়ের এই কবুতরগুলো সব পুরাতন, অনেক আগে একটা মাদি গেল ভাইয়ের এখানে দেখেন কত সুন্দর একটা মাদি। এবার ওই যে কোনায় দেখেন এটা কাজ করা মাদি কত সুন্দর। এখন সব নামছে এখানে। যে এই যে এটা কিন্তু ভাইদের একটা মেইন কবুতর এই যে মাঝখানে। তো এই সিলভার কবুতরটা দেখেন আপনারা। তো অনেকে তো অনেক ধরনের সিলভার কবুতর দেখায়, তো আমি আজকে আপনাদের আমি এখানে কিছু আনকমন সিলভার কবুতর দেখাই। যে যে নটটা হাঁটতেছে দেখেন, যে দুইটা নর যে পাশাপাশি দেখেন কত সুন্দর সিলভার কবুতর। আমাদের গৃহস্থ কবুতরের মধ্যে যে এত সুন্দর সুন্দর কবুতর আছে, এটা ভাইয়ের বাসায় না আসলে বুঝতাম না আর কি। এই যে একটা জাবরা, এটা মনে হয় ভাই বললো যে গত বছর টস করছে এই কবুতরটাকে।
জাহিদ ভাই, এটা গত বছর আল্লাহ খাওয়া, গত বছর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ভাই একটা কবুতর নিয়ে আসছে, দেখেন কত সুন্দর,
গত বছর আড়াইশো কিলো পাল্লা খাইছে এটা, পাঁচ ষাট পঞ্চাশ করে।
পাঁচ সাইড পঞ্চাশ কিলো টস খাইছে ভাইয়ের এই কবুতরটা। আমার কবুতর এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ, ফেদার গুলো ভাই টান দেন ভাই, চোখটা আপনাদের দেখাই। দেখেন দেখছেন টিউব লাইটের মধ্যে জ্বলে রয়েছে কবুতর। আর কবুতর আমার বাচ্চা আছে ভাই, ধর থেকে বের করে দিছে আমাকে দেখার জন্য। এই দেখেন কবুতরগুলো ফেদার মাশাআল্লাহ। আর যদি উড়ার কথা বলি, এই কবুতরগুলো মানে ন্যূনতম সর্বনিম্ন তিন চার ঘন্টার উপর উড়বে এই কবুতর। এই যে খুব সুন্দর একটা কবুতর ভাই, এই যে এরকমই আরো বেশ কিছু কবুতর আছে, দেখেন আপনারা, আমি দেখাই। এই যে এগুলো সব ভাইদের একই লাইনের কবুতর। এই যে যে সামনে একটা আসছে সিলভার নর, এই যে তুমি দেখাও, এই যে এই যে একটা সিলভার নর, এই যে একই লাইনের কবুতর, এই যে আরো আরো সেই সব উপরে চলে গেল কবুতর। তারপরে যে এইখানে আরো সিলভার আছে, দেখেন এই যে এগুলো সব মাদি। সবটা দেখেন, এই কবুতরটাও অনেক বুদ্ধিমান একটা কবুতর। এই কবুতরটা লাড্ডু মাথার কবুতর। আর একটা জিনিস কি ভাই, লাড্ডু মাথার যে কবুতরগুলো না, এই কবুতর কিন্তু অনেক বুদ্ধিমান হয়, ফ্লাইং এর দিক দিয়েও খুব বেস্ট এই কবুতরগুলা। তো এই কবুতরটাও ভাইয়ের গত বছর পঞ্চাশ কিলোমিটার পাঁচ সাইড থেকে আসছে, পাঁচ সাইড। তো ভাইদের এলাকায় এখন যে বর্তমানে গেমগুলো হইতেছে এগুলো ম্যাক্সিমাম পাঁচ সাইড, ছয় সাইড, চার সাইড, এবং টুর্নামেন্ট যে হয় টুর্নামেন্টগুলো পাঁচ সাইড। এই দেখেন আমাদের আসলে অনেক সুন্দর। তবে যে ভাই আরেকটা কবুতর নিয়ে আসছে।
এই একটা কবুতর, এটাও সিলভারের বাচ্চাই ভাই।
তারপরে এই যে এটাও ভাইয়ের সিলভার লাইন, এই যে
এটা গত বছর পাঁচ সাইড খাওয়া, এইবার পঁয়ত্রিশ পাঁচ সাইড।
এটা গত বছর পাঁচ সাইড ছুটছে ভাইয়ের বাসা থেকে, এই বছর পঁয়ত্রিশ কিলো পাঁচ সাইড থেকে আসছে। আর এই যে দেখেন ভাইয়ের ভাইয়ের এক একটা কবুতরের যে মানে বডির যে গঠনটা ভাই অনেক সুন্দর ভাইয়ের। এবং এই যে একটা কবুতর হাতে ধরছি ভাই, ওর যে আপনার এই যে শরীরটা কত টাইট, অনেক কবুতর আছে শরীরে পানি থাকে নরম, ফেদার ভালো নাই। দেখেন ভাইয়ের প্রত্যেকটা কবুতর ফেদারে দেখেন উড়তে উড়তে পাকা খেয়ে গেছে। যে একটা আমাদেরকে
এই যে একটা মাদি গত বছর পাঁচ সাইড, এইবার পঁয়ত্রিশ।
এই যে আরেকটা মাদি নিয়ে আসছে ভাই, এই মাদিটা দেখাই। এই মাদিটা কিন্তু অনেক বুদ্ধিমান একটা কবুতর। এই কবুতরটাও ভাইয়ের মনে সম্ভবত যে সুন্দরী লাইন, সিলভার লাইন, এইসব কবুতর থেকে আসছে। তবে চারটাই দেখেন অনেক সুন্দর।
কাজ করা দুইটা ভাই, দুইটা
এই যে দেখেন এই মাদিটা, এই মাদিটা অনেক সুন্দর। আর পায়ের কালারটা দেখাই, দেখেন পায়ের কালারগুলো পুরো ফুল জাম কালার। আচ্ছা এটা একটা মাদি কবুতর,
মাদি না এটা।
এই যে দেখেন এই মাদিরা, এই ভাই এগুলো থরে থেকে নিয়ে আসছে ভাই। তো এই মাদিরা একটু খেয়াল করেন ভাই, এই মাদির এই যে নাকের এখানে দেখেন একটু কুচকানো, এই যে এটা কিন্তু একটু আনকমন কবুতর কিন্তু এটা। আর যে যে মাথাটা দেখেন কত ছোট্ট, কত সুন্দর মাথা এই যে, আর চোখের লেয়ার গুলো আপনাদের আমি দেখ দেখছেন কত সুন্দর কবুতর। এই ধরনের কবুতর কিন্তু এখন মানে সিনিয়র পার্সন যারা ওনাদের বাসায় ছাড়া কিন্তু অন্য কারো বাসায় খুব একটা দেখা যায় না এই ধরনের কবুতরগুলো। কবুতর যে ফেদারগুলো, এই কবুতর ফেদারগুলো সাদা কালো মিক্স আছে যে, কিন্তু এর বাচ্চা কাচ্চা ম্যাক্সিমাম জাবরা সিলভার হবে এর বাচ্চা কাচ্চা। কাজ করা কবুতরটা একবার পুরান জাতের একটা কাজ করা লাইনের নর। এটাও ভাই গত বছর পাঁচ সাইড থেকে পাল্লা দিছে, পাঁচ সাইড থেকে আসছে।
আর এই মুকিম বাজার চ্যাম্পিয়ন সত্তর জন দিছিল না, এর মধ্যে বাইশ জন ফার্স্ট হয়েছে, এর মধ্যে ওরা একজন।
তো জি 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 ভাই, ও আচ্ছা আচ্ছা। এই যে এই কবুতর চোখটা একটু দেখেন, এই কবুতর চোখটা কিন্তু একটু আনকমন, অন্য যে কটা কবুতর দেখালাম না ওদের চোখের সাথে কিন্তু ওর চোখটা মিলে নাই। দেখেন আর যে ঠোঁটটা দেখছেন, কাঁচা ঠোঁট, কত সুন্দর কবুতরটা, যে কবুতর ফেদার গুলা। আর ভাইয়ের এখানে আমি এসে একটা জিনিস দেখলাম যে ভাইয়ের কবুতর যে ফিটিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফিটিং। এই কবুতরগুলা পাল্লা দিলে খুব দ্রুত রিকভারি হবে এবং এই কবুতরগুলা ছাল বাড়ি খুব দ্রুত ফিরে আসবে এই কবুতরগুলা। একটা কবুতর আনছে, এটাও কাজ করা একটা কবুতর, এটা মনে হয় মাদি সম্ভবত।
এটা মাঝি কাজ করা মাঝি।
ভাই এটাও কি পাল্লা দিয়েছেন আপনারা? আচ্ছা
এটা গত বছর পাঁচ সাইড, এইবার পঁয়ত্রিশ, পাঁচ সাইড।
এই যে এই কবুতরটাও গত বছর পাঁচ সাইড পাল্লা দিছে, এই বছর পঁয়ত্রিশ কিলো পাঁচ সাইড পাল্লা দিছে এই কবুতরটা। এই যে একটা সুন্দর লাইনের কাজ করা মাদি, এই দেখেন পাখাগুলা।
পাগুলো দেখছেন ফুল একবারে বেগুনি হয়েছে মাদি কবুতর। এটা এই একটা গররা কবুতর নিয়ে আসছে, খুব সুন্দর নর কবুতর। এটা মনে হয় ভাইদের থরে ছিল। ভাই এটাও কি আপনাদের পাল্লা করা কবুতর এটা?
বিশটা টুর্নামেন্ট গেল,
ও আচ্ছা, এই যে এই কবুতরটা ভাইদের বিশটা টুর্নামেন্ট খেলছে, দেখেন কত সুন্দর একটা করা কবুতর,
পঞ্চাশ ষাট টুর্নামেন্ট খেলা এটা।
পঞ্চাশ ষাট টুর্নামেন্ট খেলা। এই যে আর পাখাগুলো দেখেন, এই সাতটা সাতটা সাদা, এই পাশে সাতটা সাদা, তারপরে যে এই পাশেও আপনার সাতটা সাদা।
এই জোড়াটা
খুব সুন্দর একটা কবুতর। এই যে ও বাচ্চা খাওয়াইতেছে মানে থরের মধ্যে, এই যে খুব সুন্দর একটা কবুতর।
কালদম মাটিটা ভাই,
ভাই আমার হাতে একটা কালদম কবুতর দিছে। তো অনেকে আবার এই ধরনের কবুতরকে গাংখিল কবুতর বলে, কিন্তু এটা কালদম কবুতর। এই যে দেখেন কবুতরটা, এই কবুতরটা ভাইয়ের পাঁচ সাইড পঞ্চাশ কিলো ছোট এই কবুতরটা, খুব সুন্দর একটা কবুতর। কবুতর পা গুলো দেখছেন, এটা কিন্তু আপনার পা গুলো পুরো ফুল বেগুনি। আর ভাই এখানে এসে দেখলাম কবুতর অনেক যত্ন করে ভাই। তোর মনে হয় ঢাকা সিটিতে এখন খুব অল্প পরিমাণ আছে এই কবুতরটা। এই কবুতর লাস্ট আমি দুই হাজার দশ সালে দেখছিলাম, এরপরে আর এই কবুতরগুলো দেখা যায় না। এই কবুতরগুলো যে ভাইয়ের বাসায় আজকে আইসা একটা কবুতর দেখলাম, ওর নাকটা একটু দেখেন আপনারা, এই যে নাকটা দেখছেন কত সুন্দর। তারপর এই যে এখন ওর চোখটা দেখাই আপনাদের আমি। তো এই কবুতর কিন্তু এখন আর আমি দেখিনি এই কবুতর। তো ভাইদের বাসায় মনে হয় অনেক পুরাতন একটা কবুতর। ভাই এই কবুতরের বয়স কত কত বছর আপনার বাসায়? এটা দশ বছর হয়েছে এই কবুতরটা। মাশাআল্লাহ একটা দেখার মতো মাদি ভাই। ওর যে এই যে ফিটিংটা দেখছেন, ফিটিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যে পাখাগুলা একবারে রেসার কবুতর যে স্ট্রাকচার, ওই স্ট্রাকচারটা পুরো ওরকম হয়েছে, লেজের ব্যালেন্সটা। তো এই ধরনের কবুতর অনেকে হয়তো বা এখন আর দেখেন না। তো ওই যে ভাইয়ের বাসায় আসার সুবাদে আর কি আমি দেখলাম, প্লাস এই যে আপনাদেরও দেখার একটা সুযোগ করে দিলাম। এই দেখেন কত সুন্দর একটা মাদি কবুতর। আচ্ছা এই যে ভাই একটা অনেক সুন্দর একটা মাদি কবুতর দিছে আমার হাতে, জাবরা সিলভার একটা কবুতর। এই যে দেখেন মাদিরা ভাই, মানে ভাইয়ের বাসায় আমি এখন পর্যন্ত যেই করে জাবরা কবুতর দেখছি ভাই, মানে কোনোটার চাইতে কোনোটা কোনো অংশে কম না ভাই। আর কিছু টপ লেভেলের জাবরা কবুতর আছে ভাইয়ের বাসায়, ওগুলো আরেকটা আরো সুন্দর, যেগুলো আর কি একটু বয়স হয়েছে দুই বছর তিন বছর বয়স। এই দেখেন এই মাদিটা কত সুন্দর একটা, মানে চড়ার মতো একটা মাথাটা দেখেন, ছোট্ট মাথাটা। তারপরে যে ফেদার গুলো দেখেন, যে আমরা কিন্তু আশেপাশে এখন আমরা অনেক সিলভার দেখতে পারি ভাই, সব সিলভার কিন্তু ছাড়লে আসে না ভাই। যেমন যে এই কবুতরগুলো, এই কবুতরগুলো ছাড়লে আপনার আশা মিস হবে না এই কবুতরগুলো। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর এই যে। আর মাদিরা চোখটা আপনাদের দেখায়, অনেকে বলে চোখ দেখায় না, এই মাদির চোখটা একটু আনকমন দেখেন। আর ঠোঁটটা দেখছেন, যে ঠোঁটটাও কিন্তু ওই যে চোখের যে পাতার কালারটা না, ঠোঁটের কালারটা কিন্তু সেম। এই কি এই যে পায়ের কালার দেখছেন, এটা ফুল জাম কালার, যে পায়ে পশম মাছ ধরছে। ভাইদের সুন্দরী লাইনের একটা কবুতর। এই মাদিরাও মাশাআল্লাহ, এটা ব্রিডিং কবুতর না?
ভাই।
আচ্ছা এই কবুতরটা হইতেছে ভাইদের ব্রিডার একটা কবুতর। তো এই মাদিরাও দেখেন কত সুন্দর কবুতর এই মাদিরা। ভাইয়ের ঘরের বাচ্চা, এটা মনে হয় আমাদের দুই দশকের কবুতর মনে হয়। এই এই কবুতরটা দেখেন, এই কবুতর মাত্র কালার আসতেছে এই কবুতরটা। তো একটু আগে যে কবুতরটা দেখাইছি না, ওই কবুতর লাইনের এই কবুতরটা দেখেন।
অনেক সুন্দর একটা কবুতর, যে পাখাগুলো সব এই যে কালো,
ওরা কাজ করা বাচ্চাদের
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে তো এই যে ভাইয়ের কবুতরগুলো এখন নেমে আসছে নিচে, আমি এখন আপনাদের আমি দেখাই। মানে যে নর দুইটা আছে না, দেখেন এই নর দুইটা যে ডাকতেছে এক একটা কবুতর দেখেন। তো ভাইয়ের বাসায় বলতে গেলে সিলভারের খনি আর কি এখানে। এই যে দেখেন, দেখছেন, এই যে আমি একটু জুম করে আপনাদের আমি দেখার সুযোগ করে দিই। এই দেখেন, এই যে এই যে জাবরা নটটা, আমি জানি না আমার ক্যামেরাতে কিরকম দেখা যাইতেছে। এই দেখেন যে ওরা যে আপনার এই যে দাঁড়ায় রয়েছে, দেখেন এই যে দেখেন রোদ্রের আলোতে পুরো চকচক করতেছে ভাই। এই যে এই যে আরো দুইটা কবুতর, এই যে তো এই যে এইখানে আপনার এই যে ভাইয়ের যে থরের রুমে যে নামছে দেখেন কবুতরগুলো দেখেন। তো এগুলো ছাড়ার পরে মানে যেইভাবে ওরা ডাকাডাকি করতেছে, মানে এত ফুর্তি কবুতরের মধ্যে। এই দেখছেন যে ভাইয়ের সবগুলো সিলভার কবুতর এখন আমাদের ক্যামেরার মধ্যে আসছে। এই দেখেন, এই যে একটা নট ডাকতেছে ভাই, নটটা দেখেন, ওর লুকটা দেখছেন, একটা বাঘের বাচ্চা। এই যে দেখেন দেখেন এখন কিন্তু আপনার এই যে চারটা পাঁচটা কবুতর একসাথে হয়েছে কিন্তু। সামনেটা কাজ করা, ওই যে দুই পাশে দুইটা সিলভার, এই যে একটা জাবরা কবুতর, এই যে এই পাশে একটা আছে সিলভার। ওই যে ওরা সব আপনার ওইখানে, ওইখানে তো ভাই থর দিছে, ওই যে ওইখানে নামতেছে ওরা। আমি দেখাই আপনাদের, এই যে ভাইয়ের থরের খাঁচা হইতেছে এটা। তো ভাইয়ের থরের খাঁচাগুলো সম্ভবত সাইজ হচ্ছে আঠারো আঠারো, অনেক লোহার মজবুত খাঁচা। তো এইখানে ভাই থর দিয়ে রাখছে। এই আর একটা মাদি কবুতর নিয়ে আসছে, এই যে এই এই মাদিটাও ভাইদের পাঁচ সাইড টস করে এই মাদিটা।
পাঁচ ষাট টাকা।
এই দেখেন মাদিটা খুব সুন্দর একটা কবুতর। এই যে আর নাকের বাটটা দেখছেন কত লাল, এই যে এই যে চোখের লেয়ারটা, তারপর ফেদার গুলো দেখাই। আর এই যে ভাইয়ের কবুতর, আমি যেটা বললাম যে ভাইয়ের কবুতর গুলো যে ফিটিংটা, ফিটিংটা কিন্তু অনেক ভালো। একটা সারাসারি কবুতরের প্রথম যে গুণটা থাকা দরকার আর কি ফিটিংটা। তো ভাইয়ের প্রত্যেকটা কবুতরের ফিটিং অনেক ভালো এবং পরগুলো যে কত শক্ত হয় দেখেন।
পাঁচটা বাচ্চাও আছে, পাঁচ
এই যে এই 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 কবুতরটা পাঁচটা বাচ্চা আছে ভাইদের বাসায়, ওগুলো সব পাঁচ সাইড থেকে আসে এটার বাচ্চা কাচ্চা। দেখেন, দেখছেন কবুতরটা মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। এটা হচ্ছে একটা থরের খাঁচা। তো এখানে একটা জাবরা মাদি দেখাই, দেখেন কত সুন্দর একটা মাদি, এই যে সিলভার কবুতর একটা। তারপরে এই যে এই যে একটু আগে যে আপনাদের একটা মাদি দেখাইছি, যে বললাম কাজ করা মাদি ভাই, এই মাদিটা দেখছেন, এই মাদিটা, এই ধরনের কবুতর কিন্তু এখন আর দেখি না ভাই। এই যে তো এই যে ভাই এখন তার কবুতরগুলো সবগুলো ধাপড়িতে ভরতেছে। তাই তখন ছাড়া ছিল। তো ভাইদের সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, এই যে কবুতরগুলো ভিতরে লাঠি ধরতেছে, লাঠি ধরার সাথে সাথে সব ট্যাপিং করে ফেলতেছে। এই যে তো এই যে এটা হইতেছে ভাই নরের খাঁচা, এই পাশেটা নরের খাঁচা, এই পাশেটা নরের খাঁচা। এই যে ভাইয়ের এই খাঁচার ম্যাক্সিমাম কবুতর হইতেছে আপনার সিলভার কবুতর। এই যে এই যে দেখেন এটা কাজ করা নরস একটা, এই যে নটটা দেখাই আপনাদের আমি, দেখছেন নটটা, এটা দেখার মতো কবুতর এই কবুতরটা। এই যে তারপরে ভাইয়ের ওই যে মেন মেন যে সিলভার কবুতর গুলা, ওই যে একটা সিলভার কবুতর দাঁড়িয়ে রয়েছে দেখছেন, এই একটা সিলভার কবুতর।
তারপরে এই যে দেখছেন সিলভার কবুতর, এই দেখেন কত সুন্দর কবুতর এগুলা। তারপরে এই যে একটা কবুতর, এটা অনেক সুন্দর কবুতর, সুন্দর যেমন এই যে একটা নর এসে দাঁড়াইলো দেখেন, ওর যে স্ট্রাকচারটা দেখেন আপনার দাঁড়াইছে ও, বা ওর চোখের যে আপনার লেয়ারটা বা ওর যে পাখার গঠনটা দেখেন কত সুন্দর। এই যে তো এতক্ষণ আপনাদের আমি সেন্টু ভাইয়ের বাসার সবগুলা কবুতরই দেখালাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।